আমি অবশ্যই, তুমি আসলে আমি খুব খুশি হব আমি।
আচ্ছা।
তুমি যদি অবশ্যই উপরে এসো, যেরকম রাসু এসছে আমি খুব খুশি হয়েছি, সেরকম যদি তুমি আসো আমি অবশ্যই অবশ্যই খুশি হব। এই তো দেখো তো কত সুন্দর লাগছে, খালি বলে আসবে না আসবে।
আল্লাহু আকবার।
বলে কত সুন্দর লাগছে দেখো তোমাকে, হ্যাভি লাগছে।
সবাইকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? এবং রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।
তোমাকেও মুবারক, ঈদ মুবারক। আমির অবশ্যই তুমি ওখান থেকে ফোন নাম্বারটা নিয়ে নিও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলো গাজল একটা হয়ে যাক, পবিত্র রমজানের উপরে একটা গাজল হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। বৌদি রুবেল, হ্যাঁ রুবেল, আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ভালোবাসা রুবেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গজল গাই। তো
কেমন আছো বলো? আর thank you so much, please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও প্লিজ। উপরে আসতে হলে কি করতে হবে? উপরে আসতে হলে আমার ভাই যে চ্যানেলে ওর যে বললাম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নম্বরটা থেকে হাই পাঠিয়ে দাও, ঠিক আছে? তোমাকে লিঙ্ক পাঠিয়ে দিবে, দিলে তুমি চলে আসবে। সুকিল, হাই সুকিল, আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ভালোবাসা সুকিল। आप बताइए सुकील कहाँ से है? Thank you so much. और अब अभी कुछ टाइम हम कमेंट नहीं पढ़ेंगे, मन दे के गजल सुनेंगे। तो सब लोग गजल स्टार्ट।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসিব না কবু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। কত মায়া স্নেহ কত প্রীতি, স্মৃতি কত গানে, মুখরিত ছিল এই অঙ্গন, কালের অবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির এই বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে, মুখরিত ছিল এই অঙ্গন, কালের অবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির এই বন্ধন। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায়।